একটা মানুষ যে নিজের দেশকে ভালোবেসে নিজের নাম, নিজের জীবন, নিজের পরিচয় সবকিছু বিসর্জন দিয়েছিল, যে নিজের প্রেম, নিজের সন্তান, নিজের স্বপ্নগুলোকে মুছে দিয়ে বলেছিল জয় হিন্দ। Ravindra Kaushik পাকিস্তানের সেনাবাহিনীর মেজর, কিন্তু মনে প্রাণে সচ্চা ভারতীয়, ভেতরে ভেতরে ভারতীয় রয়ের নির্ভরযোগ্য গুপ্তচর। এটা কোনো সিনেমা নয়, বাস্তব, যে বাস্তব সিনেমাকেও হার মানায়। আলিয়া ভাটের রাজি বা ডি ডে সিনেমার ইরফানের চরিত্রকেও হার মানাবে এই রিয়েল লাইফ স্পাইয়ের গল্প। আজকে তার কথাই বলবো আপনাদের। নমস্কার, আমি রশনি, শুরু করছি আজকের এপিসোড। টিভি থেকে সোশ্যাল মিডিয়া, এখন একটাই নাম চারদিকে, জ্যোতি রানী মালহোত্রা। সে আমার মতোই একজন ইউটিউবার। দিনের পর দিন সে ইউটিউব চ্যানেলের আড়ালে চরবৃত্তি করেছে পাকিস্তানের জন্য, হ্যাঁ, আমাদের শত্রুদের জন্য। দেশকে থালায় সাজিয়ে বেঁচে এসেছে শত্রুর কাছে। হাজার হাজার সেনার বলিদানকে ধুলোয় মিশিয়েছে। বলিদান, এই শব্দটা বলা খুব সহজ, কিন্তু এই বলিদান দেশের জন্য কজনই বা দিতে পারে বলুন তো? আর সেই বলিদান যদি হয় সবার চোখের আড়ালে। আজকে এই কথাগুলোই বলার পালা, আপনাদের সঙ্গে পরিচয় করানোর পালা এক গুমনামির। এমন একজন মানুষকে চিনতে কার না ইচ্ছা করে বলুন তো? দেশের জন্য নিজের মাকে ভুলে পড়ে রইলেন পাকিস্তানে। সবার চোখের আড়ালে তার প্রাণ গেল এক অন্ধকার কুটুরিতে। দেশের জন্য এমন তো কি সবাই বরণ করতে পারে? তিনি great Indian spy Ravindra Kaushik. আসুন তাহলে বলা শুরু করি সেই মানুষটার জীবনের গল্পটা। দেহটা দিন দিন ভেঙে পড়ছে, যক্ষায় আক্রান্ত, কিন্তু চোখে তখনও জ্বলছে আগুন। অন্ধকার সেলে কাগজের টুকরো খুঁজে পেলেন, পেন নেই, রক্ত দিয়ে চিঠি লিখছেন, মা আমি মরতে যাচ্ছি, কিন্তু আমি মরছি দেশের জন্য। এমন একটা চিঠি যদি কোনো মায়ের হাতে এসে পৌঁছয়, একবার ভাবুন তো, মা বসে বসে অপেক্ষা করছেন ছেলের মৃত্যুর জন্য। তবে ভাবছেন তো হঠাৎ শেষ থেকে কেন শুরু করলাম? না, ওই অন্ধকার সেলটা, রক্তমাখা চিঠিটা বারবার মাথায় আসছিল। হয়তো রবীন্দ্র কৌশিকেরও ওই স্যাঁতস্যাঁতে সেলটায় বারবার মনে পড়ছিল মায়ের মুখখানাই।
এবার শুরু থেকে শুরু করি। রবীন্দ্র কৌশিকের জন্ম রাজস্থানের শ্রী গঙ্গানগরে 1952 সালে, ভারত পাক বর্ডারের খুব কাছে। ছোটবেলাতেই খুব কাছ থেকে দেখেছেন 1965 সালের ভারত পাক যুদ্ধকে। তখন থেকেই আর্মি জয়েন করার খুব ইচ্ছে ছিল তার, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ছোটবেলা থেকেই ভালোবাসতেন অভিনয় করতে, আর সেই অভিনয় যে একদিন তার সবচেয়ে বড় হাতিয়ার হবে একথা তিনি ছোটবেলায় কল্পনাও করতে পারেননি। হ্যাঁ, অভিনয় মোড় ঘুরিয়ে দিয়েছিল তার জীবনের। তখন তিনি ছাত্র, থিয়েটারে অভিনয় করছেন, দেশভক্তি যেন রক্তে মিশেছিল তার। একবার নাটক করতে এলেন এলাহাবাদের ন্যাশনাল ফেস্টিভ্যালে, এখন যে শহরকে আমরা প্রয়াগরাজ বলে চিনি সেইখানে। সেই নাটকের মঞ্চেই বদলে গেল সবকিছু, বদলে গেল রবীন্দ্রর জীবন, অনেকটা ম্যাজিকের মতো। ধরুন আপনি অনেক দিন ধরে একটা চান্সের অপেক্ষায় রয়েছেন, আর সেই চান্স যদি হঠাৎ করে আপনার সামনে এসে দাঁড়ায়, তাহলে? যে ছেলেটা দেশের জন্য কিছু করার কথা প্রতিদিন ভাবতো, সে কি কোনোদিনও ভেবেছিল তার নাটক দেখতে আসবে রয়ের অফিসাররা? হ্যাঁ, ওই রয়ের অফিসারদের নজরে পড়লেন তিনি। নাটক শেষে রয়ের এক অফিসার বললেন, আজ থেকে তুমি রবীন্দ্র নও, তুমি হলে নওশের খান, পাকিস্তানের নাগরিক। এক নতুন দুনিয়ার চাবিকাঠি পেলেন রবীন্দ্র। রবীন্দ্রকে নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছিল র। শুরু হলো ট্রেনিং। রয়ের ট্রেনার বললেন, তোমাকে ভারত ভুলতে হবে, তোমার পরিবার, তোমার নাম, সবকিছু। ভাবুন তো, মাত্র 20 বছরের একটি ছেলের পক্ষে এই সমস্ত কিছু ভুলে থাকা কি সম্ভব? 2 বছরে রবীন্দ্র উর্দু শিখেছেন, কোরআন পড়ছেন বারবার, পাকিস্তানি আচার আচরণ রপ্ত করছেন, মুখে দাড়ি, নতুন নাম, নতুন পরিচয়। একজন সত্যিকারের দেশভক্তই তো এমনটা করতে পারে। দেশের জন্য তো অনেকেই প্রাণ দিয়েছে, কিন্তু এইভাবে নিজেকে বিলীন করে দেওয়া, এমন উদাহরণ কিন্তু রোজ রোজ মেলে না। 1975 সাল, মুক্তিযুদ্ধের পর কোণ ঠাসা পাকিস্তান আবার ভারতকে নাস্তানাবুদ করার কথা ভাবছে। কট্টরবাদী জেনারেল জিয়ার উত্থান হচ্ছে পাকিস্তানে। সেই সময় তিনি পাড়ি দিলেন শত্রুদের ডেরায়। 23 বছর বয়সে মাকে ছেড়ে হয়তো একটু দেশের মাটি নিয়ে গিয়েছিলেন নিজের সঙ্গে, আর নিয়েছিলেন মায়ের গন্ধ। কারণ মায়ের ভালোবেসে দেওয়া নামটাও তো আর থাকলো না, জুটল নতুন নাম, নবী আহমেদ শাকির।
নতুন দেশ, কিন্তু তার পাঞ্জাবি আর উর্দুর ওপর দখল দেখে কেউ বুঝতেই পারল না যে তিনি পাকিস্তানি নন। ভর্তি হলেন লাহোর ইউনিভার্সিটিতে এলএলবি নিয়ে, কিন্তু তিনি কোনো পথ খুঁজে পাচ্ছেন না যে পাকিস্তানি মিলিটারির তথ্য ভারতীয় সেনাবাহিনীর কাছে কিভাবে পৌঁছে দেবেন। তাহলে কি এবার মিশন ফেল? না, বেশি দিন অপেক্ষা করতে হয়নি তাকে। কিছুদিনের মধ্যেই এলো সুযোগ। তিনি যোগ দিয়ে ফেললেন পাকিস্তানের আর্মিতে। আস্তে আস্তে নজরে এলেন আইএসআই এর। আইএসআই তাকে এতটাই বিশ্বাস করতে শুরু করলো যে 4 বছরের মধ্যেই রবীন্দ্র মেজর হয়ে গেলেন। ভেবে দেখুন তো, একটা 23 বছরের ছেলে পাকিস্তানে গিয়ে নিজের দেশের জন্য কি করে ফেলল। 1979 শুরু হলো তার আসল মিশন, যেখানে প্রতিদিন ঝুঁকি, প্রতিদিন ভয়, একটা ভুল আর বাঁচার কোনো পথ নেই। কিন্তু সেই সব কিছু মাথায় রেখেই আস্তে আস্তে জাল বিছলেন তিনি। পাকিস্তান আর আইএসআই এর টপ সিক্রেট ফাইল কিভাবে ভারতের কাছে পৌঁছানো যায়, শুরু হলো তার প্ল্যানিং। দিনে দিনে পাকিস্তানের সামরিক নীতি, অস্ত্র চুক্তি, যুদ্ধ পরিকল্পনা কিছুই আর গোপন রইল না ভারতের কাছে। সবকিছু দুবাইয়ের কোনো এক অজানা পথে পৌঁছে গেল দিল্লির রয়ের হেডকোয়ার্টারে, সবার চোখের আড়ালে। তবে দিনের পর দিন নিজের দেশকে ছেড়ে, নিজের আপনজনকে ছেড়ে কি থাকা যায়? রবীন্দ্র একজন আপনজনকে খুঁজে পেয়েছিল। কোথায়? হ্যাঁ, রবীন্দ্র যেখানে এলএলবি পড়ছিল সেই ইউনিভার্সিটিতেই। সেই আমানতকে বিয়েও করেন রবীন্দ্র। কিন্তু সেটা কি শুধুই একজন স্পাইয়ের কভার ছিল, নাকি সত্যি আমানতকে ভালোবেসেছিল রবীন্দ্র? উত্তরটা এখন আর কেউ জানে না, জানা সম্ভব নয়। গুপ্তচরদের কি আর সত্যিই পরিবার থাকে, নাকি নিজের কোনো পরিচয় হয়? নিজে হয়তো রবীন্দ্র বারবার ভেবেছেন যে যদি সত্যিটা কোনোদিন আমানত জেনে যায় তখন কি হবে। আমানত একবার একটা পুরনো ছবিও খুঁজে পেয়েছিল। রবীন্দ্র তখন বলেছিল, ওটা কলেজ থিয়েটারের ছবি, ভুলে যাও। 1983-র কোনো এক সকাল, ছেলের মুখটা দেখেই হয়তো ঘুম ভেঙেছিল তার। এই সময় রবীন্দ্রকে রবীন্দ্র বলবো নাকি নবী বলবো ঠিক বুঝতে পারছি না। সে হয়তো নিজেও জানতো না সেটাই তার জীবনের শেষ শান্ত সকাল হতে চলেছে। তাকে বলা হয়, আজ সন্ধে আপনাকে জেনারেল সাহেব ডেকেছেন। সন্ধে গাড়িতে ওঠার পরই তাকে ঘিরে ফেলে আইএসআই। হাত কড়া, চোখে কাপড়।
কিন্তু কিভাবে শেষ হয়ে গেল এই সাজানো বাগান? র এক নতুন গুপ্তচরকে পাঠায় পাকিস্তানে, নাম এনায়াত মাসি, রবীন্দ্রর সঙ্গে যোগাযোগ করতে। কিন্তু সেই নতুন এজেন্ট কোনোভাবে ধরা পড়ে যায়, আর তাকে জেরা করতেই বেরিয়ে আসে রবীন্দ্র কৌশিকের নাম। ধরা পড়লেন রবীন্দ্র। তারপর প্রথম 2 বছর বীভৎস অত্যাচার, শরীর ক্ষয়ে যায়, দাঁত ভেঙে যায়, চোখ লাল, পায়ে শিকল। তারপর শুরু হয় বিচার, সরাসরি মৃত্যুদণ্ড। কিন্তু পরে আন্তর্জাতিক চাপের কারণে সেই সাজা বদলে হয় যাবজ্জীবন। আর সেই যাবজ্জীবন মৃত্যুদণ্ডের থেকেও এক কাঠি ওপরে। প্রতিদিন প্রতিনিয়ত অত্যাচার সহ্য করতে করতে তিলে তিলে মরা। টিবিতে আক্রান্ত, হার্টের সমস্যা, খাওয়া দাওয়া জোটে না। জেলে বসে রবীন্দ্র চিঠি লিখলেন মাকে, মা, আমি রক্ত দিয়ে দেশকে রক্ষা করেছি, কিন্তু আজ আমি একা, আমার নাম কেউ জানবে না। বলো তো মা, আমি কি ভুল করেছি? মা হয়তো অনেক কথা বলতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। মায়ের মন কি মানতে পারে? ছেলের জন্য মা কত দরজায় কড়া নেড়েছেন, কিন্তু ফল হয়নি। কারণ র তো স্বীকারই করে না তাদের গুপ্তচরদের অস্তিত্ব। দেশের হয়ে যে মানুষটা সব দিয়েছিল, শেষে তার অস্তিত্বটুকুই আর থাকলো না, সেই অস্তিত্ব থাকেও না। ওই যে প্রথমেই বলেছিলাম না, চরদের কোনো পরিচয় হয় না। রবীন্দ্র হয়তো সেই দিনই শহীদ হয়ে গিয়েছিলেন যেদিন তিনি দেশ ছেড়েছিলেন, অর্থাৎ ভারত ছেড়েছিলেন। রবীন্দ্র কৌশিকের জীবন শুধু এক গুপ্তচরের কাহিনী নয়, এটা আসলে এক নীরব বলিদানের গল্প। আজও তার সন্তান জানেন না বাবার আসল পরিচয়, আজও তার কবর পাকিস্তানের এক অজানা প্রান্তে। কিন্তু আমরা জানি তিনি ছিলেন সেরা raw agent, the black tiger. একবার ভেবে দেখুন তো, 1979 থেকে 1983 পাকিস্তান চোখ তুলে তাকায়নি আমাদের দিকে। আর ravindra kaushik ধরা পড়ার পর উত্তাল হলো পাঞ্জাব, খালিস্তানি আন্দোলন উত্তাল হলো কাশ্মীর, আইএসআই এর মদতে ঘরে ঘরে পৌঁছে গেল। একদিকে রবীন্দ্র কৌশিকের মতো এই মানুষরা এইভাবেই লড়ে যান সবার চোখের আড়ালে, দেশের জন্য, দশের জন্য, তেরঙ্গার জন্য। আর অন্যদিকে এই জ্যোতি রানীরা দেশকে বিক্রি করে আসেন কিছু টাকা আর সোশ্যাল মিডিয়ার ফেমের জন্য। বদনাম করেন গোটা ইউটিউব কমিউনিটির, বদনাম করেন দেশের। আর তাদের মতো কিছু মানুষদের জন্যই রক্ত ঝরে হাজার হাজার শহীদের, তাদের জন্যই অন্ধকারে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয় রবীন্দ্র কৌশিকদের। কমেন্টে লিখুন স্যালিউট টু ravindra kaushik R subscribe করুন Adda station.